রাজনগরের গুলালগাছি গ্রামে দৈনন্দিন জীবনে গীতা বিষয়ক আলোচনা এবং ধর্মীয় অনুষ্ঠান। রাজনগর ব্লকে গুলালগাছি গ্রামে 11 এবং 12ই আষাঢ় 2 দিন ব্যাপী দৈনন্দিন জীবনে গীতা বিষয়ক আলোচনা এবং তার পাশাপাশি কিছু ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গিয়েছে, গুলালগাছি গ্রামবাসীবৃন্দের উদ্যোগে এই রূপ প্রয়াস। গীতা বিষয়ে আলোচনা করেন সোমনাথ মুখোপাধ্যায়। বাসিন্দারা ছিলেন এই গ্রামে অহোরাত্রি অখণ্ড হরিনাম, গীতা বিষয়ক আলোচনা। শেষ দিনে বৃহস্পতিবার দুপুরে সকল ভক্তদের অন্নভোগ প্রসাদ বিতরণ করা হয়। যাবতীয় উদ্যোগ আয়োজন করলেন সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বলে জানা গিয়েছে। এমন উদ্যোগে প্রশংসা করেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনেরা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।